প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আজকে যদি বৃহস্পতিবার দিন অথবা রাত একটি ছোট্ট কোরআনি দোয়া, আল্লাহর শেখানো এই ছোট্ট দোয়া যদি মন থেকে শুধুমাত্র ৫বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের যত কঠিন গুনাহ আছে না কেন, আল্লাহ তাআলা সকল গুনাহকে ক্ষমা করে আপনাদেরকে নিষ্পাপ মাসুম বেগুনাহ বান্দা বানায় দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, আল্লাহ কানের গুনাহকেও ক্ষমা করে দিবেন। এই জবান দিয়ে যত গীবত শিকায়ত করেছেন, মিথ্যা কথা বলেছেন, মানুষকে কষ্ট দিয়ে কথাবার্তা বলেছেন, আল্লাহ এই জবানের সকল গুনাহকে ক্ষমা করে জবানটাকে পূত পবিত্র বানায় দিবেন। এমনকি এই অন্তর দিয়ে যত আজে বাজে জিনিসের কথাবার্তা চিন্তা করেছেন, কল্পনা করেছেন, আল্লাহ এই অন্তরের সকল গুনাহকে ক্ষমা করে অন্তরটাকে একেবারে আয়নার মতো ঝলমলে পরিষ্কার বানায় দিবেন। যদি দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া শুধুমাত্র ৫বার পাঠ করতে পারেন, আপনাদের জীবনে আর একটি গুনাহও থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন আছে, অনেক টাকা পয়সা ইনকাম করেন কিন্তু কোনো প্রকার বরকত পাচ্ছেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, ইনশাআল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে। অকল্পনীয় উৎস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি চিন্তাও করতে পারবেন না, ধনী হয়ে যাবেন। যারাই আমলটি করেছে তারাই ফল পেয়েছে, অভাব অনটন তাদের জীবন থেকে একেবারে চিরদিনের জন্য বিদায় নিয়েছে। এরপরে আপনাদের যাদের ঋণ রয়েছে, অনেক টাকা পয়সার ঋণ কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, ঋণের কারণে আপনি ঠিকমতো ঘুমাতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না, একেবারে চিন্তায় চিন্তায় আপনি শেষ হয়ে যাচ্ছেন। আমি বলবো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, চাইতেছেন, কিন্তু আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আজকের এই দিনে এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ। আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন, এই দোয়াটি যারা পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবে তাদেরকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দিবে না, অবশ্যই তাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার দিন আসলেই তিনি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি এই বৃহস্পতিবার দিন আসলেই আগ্রহ ভরে রোজা রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না এই বৃহস্পতিবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমস্ত মানুষের আমলনামাগুলোকে ফেরেশতারা উপস্থাপন করে থাকেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন যে এই সপ্তাহে আমার কোন বান্দা বান্দিরা কি কি আমল করেছে, কি কি গুনাহ করেছে। আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমলনামাগুলোকে উপস্থাপন করা হবে তখন আমি যেন একজন রোজাদার ব্যক্তি থাকি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে বুঝতে পেরেছেন এই বৃহস্পতিবার কতটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। এই দিনে যদি আপনি একটু কষ্ট করে এই আমলগুলো করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার সেই চাওয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন, আপনার দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলগুলো করার জন্য অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম কয়েকবার দুরূদ পাঠ করতে হবে। আপনি 5বার দুরূদ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে বুকের মধ্যে লালন করে প্রথমে 5বার দুরূদ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা পাঠ করতে পারেন। এরপরে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করার জন্য একটি কোরআনী শ্রেষ্ঠ দোয়া, তাওবাতুন নাসুহার একটি দোয়া আমাদেরকে 5বার পাঠ করতে হবে। আর মনে মনে একথা চিন্তা করতে হবে, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, ভুল করেছি, আয় আল্লাহ, জীবনে আর কোনোদিন এ সমস্ত গুনাহ করব না, তার ধারে কাছেও আমরা যাব না। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের তাওবাকে কবুল করে নাও, আমাদেরকে ক্ষমা করে দাও। এরকমটা চিন্তা করে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে তারপর এই দোয়াটি পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি পাঠ করবেন। অবশ্যই আল্লাহ, আপনি যদি একনিষ্ঠভাবে আল্লাহর উপরে ভরসা রেখে তাওয়াক্কুল করে যদি আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এরপরে পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্য, ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আপনার ইনকামের মধ্যে বরকত দেন, সমস্ত অভাব অনটনগুলোকে যাতে দূর করে দেন, সেজন্য এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি পাঠ করবেন। এরপরে আপনাদের মনের আশা পূরণ করার জন্য একটি শ্রেষ্ঠ কার্যকর দোয়া, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। এই দোয়া যারা পাঠ করে দোয়া করবে, আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবে না, অবশ্যই তাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সর্বশেষ আবারও ৫বার দুরূদ পাঠ করবেন। তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন।